বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শত্রুর মুখ বন্ধ করা। শত্রুর মুখ আপনি যতদিন ইচ্ছা তা বন্ধ করে রাখতে পারবেন, আবার ইচ্ছা করলে এই ক্রিয়ার মাধ্যমে আবার ছেড়েও দিতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন এবং কমেন্ট করবেন। শত্রুর মুখ বন্ধ করে রাখবেন। মনে করেন আপনার জালিম শত্রু, যার শত্রুর অত্যাচারে আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, তাহলে তার মুখ খুব সহজে বন্ধ করে রাখতে পারবেন। তাতে আপনার কবিরাজি হওয়ার কবিরাজ হওয়ার দরকার নাই। আপনি নিজে ব্যক্তিগত হিসাবে আপনি সাধারণ মানুষই এটা করতে পারবেন। তাতে কোনো কবিরাজের সাহায্য নিতে হবে না, আর কেউর কাছে অনুমতি চেতে হবে না। ইনশাল্লাহ খুব সহজেই করতে পারবেন। বাজার থেকে, দশকর্মা দোকান থেকে ভোজপাত্র কিনে নিয়ে আসবেন। ভোজপাত্রে স্ক্রিনে যে নকশাটা দিতেছি দেখেন, এই নকশাটা ভোজপাত্রে অঙ্কন করবেন। যেখানে শত্রুর নাম আছে সেখানে শত্রুর নাম, তার বাবার নাম লিখে দিবেন। লিখে ভাঁজ করে আপনার ঘরে যে কুনি ব্যাংক থাকে, কুনি ব্যাংক ঘরের ভিতরে যে ব্যাংকটা থাকে, অনেক সময় অনেক ভাষায় বিভিন্ন রকমের, বিভিন্ন ভাষায় বিভিন্ন রকমের বলে। আমাদের ভাষায় আমরা গরু ব্যাংক বলি, আর অন্যান্য ব্যাংকে অন্যান্য লেখায় অন্যান্য নিয়মে কুনি ব্যাংক, এখানে নিয়মে কুনি ব্যাংক দেয়া আছে। এই কুনি ব্যাংক ধরবেন, ধরে তার মুখের ভিতরে তাবিজটা ভরে দিবেন। ভরে মুখটা সেলাই করে শ্মশানে শ্মশানে গিয়ে এটা মাটি খুঁড়ে দাপন করে দিবেন। বাঁশের চালি টালি দিয়ে দাপন করে দিবেন। যেরকম মানুষ দাপন করা হয়, কাপড় লাগবে না, শুধু ওটারে দাপন করে দিবেন। এভাবে দাপন করে দিবেন। মাথাটা দক্ষিণ দিকে, মাথাটা উত্তর দিকে রাখবেন, পাটা দক্ষিণ দিকে রেখে এরকম দাপন করে দিবেন। মনে করেন আপনি এক সপ্তাহ ওটা দাপন করে দিয়েছেন, এক সপ্তাহ ওটা মরবে না। এক সপ্তাহ পর আবার যদি ওটা খুলে তাবিজটা বের করে মুখের বানগুলো কেটে দেন, তাহলে দিব্যি সুস্থ হয়ে যাবে। ব্যাংকটা আবার ছেড়ে দিতে পারবেন, ওনার মুখও আবার খুলে যাবে। তবে হ্যাঁ, এই ক্রিয়া করতে গিয়ে যদি আপনি কোনো বিপদগ্রস্ত হন, কোনো ঝামেলা কোনো ঝামেলায় পড়েন বা কোনো বিপদগ্রস্ত হন, আমি আমার চ্যানেল কিন্তু কখনো দায়ী থাকবো না। আপনি কখনো আমার চ্যানেল এবং আমাকে কিন্তু কোনো রকমের আইনি ঝামেলা করতে পারবেন না। আপনাকে দিতেছি, এটা সবার জন্য দিতেছি, হ্যাঁ, শত্রুকে শিক্ষা দেওয়ার জন্য, শত্রুকে শত্রুকে শায়েস্তা করার জন্য। এখনকার যুগে শত্রুর অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, এমন অতিষ্ঠ হয়ে গেছে, কোনো রকমের কিছু করলেই জবাই করে দেয়, গাছ কেটে দেয়, মানুষ হত্যা করে ফেলে, বিভিন্ন রকমের কষ্ট দেয়। তাই শত্রুকে শায়েস্তা করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য এটা করবেন। প্রয়োজনে তিন দিন বা চার দিন বা এক সপ্তাহ রেখে আবার ব্যাঙটাকে ছেড়ে দিবেন, ওর মুখ আবার খুলে যাবে। নিয়মটা আবার বলে দিচ্ছি, নিয়ম ভালো করে নিয়মটা আমার মুখে শুনে নেবেন, তারপরে নকশায় দেখে নেবেন। কাজটা করবেন অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে বসে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন এবং কালো কাপড় পরিধান করে নেবেন। এই নকশাটা যখন ভোজপাত্রে আপনি মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে বসে কালো কাপড় পরিধান করে মাথাটা ভালো করে গামছা দিয়ে বেঁধে তারপরে নকশাটা লিখবেন। লিখার সময় যদি মুখে একটা মুখে একটা নিম পাতা রাখতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর লিখার লিখার সময় আরও একটা নিয়ম, লিখার সময় যদি তিনটি ধুতরা পাতা, কালো ধুতরা পাতা, যেটাকে কৃষ্ণ ধুতরা পাতাও বলে, তিনটে ধুতরা পাতা সামনে রেখে লিখতে পারেন। অবশ্যই গুরুমন্ত্র জপ করে নেবেন আর লেখার আগে, তাহলে আর শরীরটা বন্ধ করে নেবেন। আর অবশ্যই গুরুমন্ত্র না থাকলে দুরূদ শরীফ জপ করবেন। আর যারা সনাতন ধর্মে আছেন অবশ্যই গুরুমন্ত্র না থাকলে ওম নমঃ শিবায় জপ করে নেবেন। নকশাটা ভালো করে লিখলেন, মেশকো জাফরান কালি দিয়ে ভোজপাতায় লিখে ভাঁজ করে ঘরের ভিতরে যে কুনি ব্যাংকটা থাকে সেই কুনি ব্যাংকটার মুখের ভিতর ভরে সেলাই করে দিবেন। দিয়ে শ্মশানে গিয়ে শ্মশানে গিয়ে দাপন করে দিবেন। শ্মশানে গিয়ে দাপন করে দিয়ে বাড়িতে চলে আসবেন, পিছনের দিকে ফিরে তাকাবেন না। এসে ভালো করে হাতটা লবণ দিয়ে ধুয়ে তারপরে গোসল করে ঘরে উঠবেন, আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। অবশ্যই বুঝে শুনে করবেন। যদি বুঝতে কষ্ট হয়, এত করে বলার পরও যদি বুঝতে কষ্ট হয়, কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্টে জিজ্ঞেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শত্রুর মুখটা বন্ধ করার জন্য ভালো করে চিন্তা ভাবনা করে মানুষের এই কাজটা করবেন। সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।